হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Susmita 2020 Bengali YouTube channel. সঙ্গে রয়েছে আমি নিয়ে নতুন একটি ভিডিও। আজকের ভিডিওতে আবারও অস্থায়ী ভলেন্টিয়ার সম্পর্কিত একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনাদের আমি গত ভিডিওতে জানিয়েছিলাম অস্থায়ী হোমগার্ড ভলেন্টিয়ার পদে আবেদনের জন্য আপনারা যে দরখাস্ত করবেন, তো সেই দরখাস্তটা কিভাবে লিখবেন সেটা আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। অবশ্যই আজকের ভিডিওতে সেই দরখাস্ত নিয়ে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি কোনো স্কিপ না করে ধৈর্য মনোযোগ সহকারে দেখবেন। নতুন চাকরি প্রার্থী বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে দেখে নিই আজকের ভিডিওর মূল পর্বের আলোচনা। প্রথমেই বলি, আপনারা যে অ্যাপ্লিকেশানটি করবেন বা দরখাস্তটি যেটা করবেন সেটা কিন্তু A4 পেজে করবেন এবং অবশ্যই ব্ল্যাক অথবা ব্লু বল পেন ইউজ করবেন এই দরখাস্তটা লেখার জন্য। A4 পেজটা আপনারা যেটা নেবেন, ধরুন এরকম হচ্ছে A4 page. A4 পেজটার কিছুটা অংশ আপনারা মার্ক করে নেবেন। এরকম A4 পেজের কিছুটা অংশ আপনারা মার্ক করে নেবেন বা মুড়ে নেবেন। তো সেই জায়গাটা ফাঁকা দেবেন, সেই জায়গাটার পর থেকে আপনারা লেখা শুরু করবেন, ঠিক আছে? সেই জায়গাটার পর থেকে এই যে টু দিয়ে যে লেখাটা, সেটা কিন্তু আপনারা সেই জায়গাটার পর থেকে শুরু করবেন। প্রথমে লিখবেন টু the আইসি বা জিআরপিএস থানা। এখানে এক্সেল জিআরপিএস লিখেছি, অর্থাৎ এখানে আপনাদের নিজস্ব থানার নাম অথবা জিআরপি যে থানা সেটার নাম লিখবেন, লিখে ঠিকানাটা দেবেন। দেওয়ার পর একটু নিচে ঠিক এই জায়গাটায় করে আপনারা লিখবেন সাবজেক্ট। টু থেকে একটু ছেড়ে কিছুটা কিছুটা দেখুন ছাড়া আছে, তো এখানে সাবজেক্ট লিখবেন যে temporary home guard volunteer duty করার জন্য আবেদনপত্র, অথবা এখানে আপনারা লিখতে পারেন দুর্গাপুজোয় temporary home guard volunteer duty করার জন্য আবেদনপত্র। অর্থাৎ এই জায়গাটায় আপনারা দুর্গাপুজো কথাটা অ্যাড করতে পারেন, অর্থাৎ দুর্গাপুজোয় temporary home guard volunteer duty করার জন্য আবেদনপত্র। আবেদনপত্র লেখা শেষে একটা দাঁড়ি দেবেন, এখানে দাঁড়িটা দেওয়া নেই। তার পরবর্তীতে একদম যে আপনারা পাতাটি যেটা মুড়ে যে ফাঁকাটা রেখেছিলেন, ধরুন এরকম পাতা যে মোড়ার ফাঁকা যে অংশটা, এখান থেকে টুটা শুরু করলেন, সাবজেক্টটা এই জায়গাটা দিয়ে ঠিক এই কর্নার থেকে লেখা শুরু করবেন। এই যে রেসপেক্টেড স্যার, এই কর্নার থেকে লেখাটা শুরু করবেন। লিখবেন রেসপেক্টেড স্যার, আপনার নিকট আমার বিনীত নিবেদন এই যে আমি, আপনার নাম, পিতা দিয়ে বাবার নাম, আপনার ঠিকানা লিখবেন। এটা গ্রাম পোস্ট দিয়েছি, যদি সিটি হয়ে থাকে এখানে আপনার সিটি দিয়ে আপনারা ঠিকানাটা দেবেন। এই এলাকায় বাস করি, আমি আজ খবর পাই যে এই থানাতে, যেই থানা বা জিআরপি হবে যেটা, তার নামটা লিখবেন। এবং আজ এটা না লিখে আপনি তারিখটাও দিতে পারেন, অর্থাৎ আজকের যে তারিখটা সেটাও দিতে পারেন।
এত তারিখে খবর পাই যে এই থানাতে বা জিআরপিতে temporary হোমগার্ড নিয়োগ করা হচ্ছে দুর্গাপুজোর জন্য। এই কথাটা কিন্তু অবশ্যই মেনশন করতে হবে, কেননা দুর্গাপুজোর জন্যই কিন্তু এটা নিয়োগ হচ্ছে। আমি এই ডিউটি করতে ইচ্ছুক, এত তারিখ, এখানে তারিখ দেবেন, যে তারিখ থেকে অর্থাৎ 10 দিনের হিসাব করে আপনাদের যে যত তারিখ থেকে নিয়োগ হচ্ছে এবং যত তারিখ পর্যন্ত আপনার ডিউটিটা হবে সেই তারিখটা দেবেন, যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত একনিষ্ঠভাবে উপযুক্ত দিনগুলিতে আমি নিঃস্বার্থভাবে ডিউটি করতে ইচ্ছুক এবং এই দিনগুলিতে যদি অ্যাবসেন্ট থাকি তাহলে আমার ডিউটি বেতন কেটে নিলে আমার কোনো আপত্তি থাকবে না, এই কথাটি দিতে হবে। দেওয়ার পর লাস্টে একটা প্যারা করবেন, এটা দেওয়ার পর ছেড়ে দিয়ে লাস্টের প্যারাটাতে লিখবেন, অতএব মহাশয় উপরিউক্ত দিনগুলিতে আমাকে কাজের সুযোগ দিলে আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকব বা আমি খুবই উপকৃত, এটা লিখলেও হবে। তারিখ আর মোবাইল নাম্বারটা অবশ্যই দেবেন এবং তারপর আপনার অনুগত। মোবাইল নাম্বার দেওয়ার কারণ হচ্ছে এইটাই, মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু আপনাদের কল করে বিভিন্ন ডিউটির বিভিন্ন কথা বা যাবতীয় কিছু ওদের খবরাখবর আপনারা এই ফোনের মাধ্যমেই তো পাবেন, সেই জন্য মোবাইল নাম্বারটা দিতে হবে এবং আপনার অনুগত দিয়ে এখানে আপনার সই, তাহলেই কিন্তু এটা দরখাস্তটা কমপ্লিট হয়ে গেল। আশা করি বোঝাতে পারলাম। তো এইভাবে আপনারা দরখাস্তটা লিখবেন এবং দরখাস্ত সংক্রান্ত যদি কোনো কিছু কনফিউশন থাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই দরখাস্তের পিডিএফের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। সুতরাং বন্ধুরা, এই ছিল আজকের যে ভিডিওর বিষয়বস্তু, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।